মোরা একই বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ। এই স্লোগানকেই মূলত সামনে রেখে মালদাতে পালন করা হলো ঈদ উৎসব এবং সেখানে জাতি ধর্ম নির্বিশেষে বহু মানুষ অংশগ্রহণ করলেন এবং পাশাপাশি করা হলো মিষ্টিমুখ।
পবিত্র ঈদ উল ফিতর অর্থাৎ খুশির ঈদ। সারা বিশ্ব ও দেশের সাথে মালদাতেও সাড়ম্বরে পালিত হচ্ছে খুশির ঈদ। খুশির ঈদ উপলক্ষে প্রতি বছরই ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয় পবিত্র ঈদের নামাজ। ধর্মীয় আচার অনুষ্ঠান মেনে মালদা শহরের মুসলিম কমিটির আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়ার ব্যবস্থাপনায় নামাজ পাঠ করলেন কয়েক হাজার নামাজি। ঈদের নামাজ পাঠের কাতারে সামিল সকলেই প্রার্থনা করলেন বিশ্ব শান্তির। পাশাপাশি ইংরেজ বাজারের কাজীগ্রাম অঞ্চলের চণ্ডীপুর নওদা বাজার তুতেপাড়া সোসাইটি ফর ডেভেলপমেন্টের আয়োজনে নয়দা বাজার ঈদগাহ মাঠে খুশির ঈদ উপলক্ষে সুশৃঙ্খলভাবে নামাজের আয়োজন করা হয়। নামাজে উপস্থিত ইমামদের ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানান সোসাইটির কর্তারা। উপস্থিত সকলকে ও পথ চলতি সকল ধর্মের মানুষদের মিষ্টিমুখ করিয়ে সম্বর্ধনা দেন তিনি। সারা ভারতবর্ষের অন্যান্য জায়গার তুলনায় এখানে আলাদাভাবেই জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলিম একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে খুশির ঈদ পালন করেন। ঈদগাহ মাঠে নামাজের পর দেশ ও জাতির কল্যাণে দোয়া করা হয়। নামাজে ছোট থেকে বড় উপস্থিত ছিলেন সকলেই। নামাজের পর একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে চলার বার্তা দেন তারা।
গড়কলাবাসীরা প্রত্যেকে খুশি আছি এবং খুব ভালো লাগছে আমরা যে একসঙ্গে ঈদ পালন করতে পেরেছি এবং খুব সুন্দরভাবে যে ব্যবস্থা করেছেন তুতেপাড়া কমিটিরা, এদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদের জন্য আমাদের আশীর্বাদ থাকবে যেন তারা আগে বেড়ে যায় এবং সুন্দরভাবে কাজ করে।
বিষয়টা।
না, এটা আমাদের খুব ভালো লাগছে যে আমরা সবাই একসঙ্গে কাজ করতে পারছি এবং চারিদিকে যে হানাহানি না, আমাদের এখানে খুব শান্তি এবং শৃঙ্খলতাভাবেই আমরা কাজ করে যাচ্ছি, আগে যাচ্ছি।
দাদা, আজকের দিনে কি বার্তা দেবেন?
আজকে খুব সুন্দর লাগছে এবং আমাদের ঈদ মোবারক প্রত্যেককে আমার তরফ থেকে শুভেচ্ছা থাকলো এবং সবাই যেন প্রত্যেক জায়গায় যেখানে যেখানে ঈদ মানাচ্ছে তারা যেন শান্তি এবং শৃঙ্খলতাভাবে যেন কাজ করে যায় এবং ঈদ উপলক্ষে যেটা আমাদের খুশি, সেই খুশির যেন সবাই মিলে মানায়।